তো হ্যালো, কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমি এই যে ভালো আছি, এই জন্য রান্না বান্না করছি। তো আজকে আমি আমার মেয়ের জন্য বিরিয়ানি করছিলাম। তো বিরিয়ানিতে প্রথমে আমি দিয়ে দিলাম টক দই। আমার টক দই ফ্রিজে ছিল, এই জন্য উঠছিল না। তারপর অনেকক্ষণ চেষ্টা করার পর একটু দিতে পারলাম। তারপরে এই যে রাঁধুনির বিরিয়ানি মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তেল, আদা বাটা, জিরা বাটা, সকল রকমের মশলা দিয়ে মেখে রাখবো। আমি ভুলে গেছিলাম সয়া সস আর হচ্ছে পেঁয়াজ দিতে, পেঁয়াজ বেরেস্তা, ওই দুইটা আমি একদম ভুলে গেছি। তারপরে এই যে সয়া সস দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, এটা আমি ভেজে তারপর এখানে অ্যাড করলাম। তারপর এটা ম্যারিনেট করে রেখে দেবো দুই ঘন্টার জন্য। তারপরে বিরিয়ানিতে দেওয়ার জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আমি কিন্তু খুব ভালো বিরিয়ানি রান্না করতে পারি, মানে যারা যারা খাইছে তারা তারা বলে যে অনেক ভালো হয়। তো খাসি দিয়ে বিরিয়ানি রান্না করলে আরও ভালো হয়, তবে গন্ধ লাগে। আর খাসির যে দাম, বাবারে বাবা, দরকার নেই, আমি কোরবানিতেই খেয়ে নেব। তারপরে আলু বদলে আমি ডিম ভেজে দিচ্ছিলাম। ডিমটা হচ্ছে আলুটা আমরা বিরিয়ানিতে খেতে পছন্দ করি না, মানে আমি না আমার মেয়ে না, এই জন্য ডিমই দিচ্ছিলাম। তো সবাই বলে যে বিরিয়ানিতে আলুটাই বেশি ভালো লাগে। আমি জানি না কেন এই ধম্বা ধম্বা আলু একদম সেদ্ধ করে কেটে ভেজে দিয়ে দেয়, একটুও খেতে ভালো লাগে না। এই জন্য আমি যখন বাসায় বিরিয়ানি করি তখন আলুটা দিই না। আর বাইরে খেতে গেলে তো দেয় এক পিস করে আলু, ওই আলুটা ফেলে দিয়ে চলে আসি, কারণ আলুর মধ্যে তেল ঝাল মশলা কিচ্ছু যায় না, কীভাবে যে মানুষ খায় আল্লাহ মাবুদ জানে। তো তারপর সুন্দর করে মাংসটা এখন রান্না করে নিব। আর এটা হচ্ছে গরুর মাংস, এই জন্য ভালো মতো সেদ্ধ করে নিচ্ছি। তারপরে বিরিয়ানিটা বসাবো। বিরিয়ানিটা যখন আমি সাজিয়ে বসিয়ে দিই তখন খুব ভালো লাগে দেখতে। তারপর আমি চালটা ভিজিয়ে রাখছিলাম বাসমতি চাল, সেটা এখন একটু হাফ সেদ্ধ করে নিব, মানে সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করে নিব। তারপরে প্রথমে একটু রাইস দিয়ে দিব, তারপরে দিয়ে দিব মাংস, তারপরে আরেকটা লেয়ার করে দিয়ে দিব। অল্প করে রান্না করছি, আর আমি রাইস কুকারে রান্না করি, অত ঝামেলা করতে যাই না, অনেকে গ্যাসেও বসিয়ে দেয়। তারপরে আমি এই যে মাংসটুকু দিয়ে দিলাম, আর গ্রেভি ছিল ওটা উপরে দিয়ে দিব। এখন আবার আরেকটু রাইস দিয়ে দিব। আর আমি প্রতিবার বিরিয়ানি রান্না করতে লাগলে একটা না একটা ভুলে যাই, ডিম দিতে ভুলে যাই কি কাঁচামরিচ দিতে ভুলে যাই। তো তারপরে যে গ্রেভিটুক ছিল এটাও ঢেলে দিয়ে দিলাম উপরে। তারপরে এখন সব কিছু দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব হচ্ছে যে আমি আলু বোখরা, যেটা আমার খুব ভাল লাগে খেতে, বাইরে খেতে গেলে পাওয়াই যায় না। আমি অনেকগুলো বেশ কয়েকটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব ডিম। তারপর আমি প্রতিবার ডিম দিতে ভুলে যাই, বেরেস্তা দিতে ভুলে যাই, যেন সব কিছু আগে গুছিয়ে নিয়েছি কি কি দিব। তারপর বেরেস্তা উপরে দিয়ে দিলাম। এবার আমি কিন্তু এই যে পেস্তা বাদাম আর কাঠবাদাম গোটা গোটা দিয়ে দিলাম, তারপর কিশমিশও দিয়ে দিলাম, কারণ কেটে দিলে আমার মেয়ে খায় না, বাঁচতে পারে না। তারপরে জাফরান দুধে ভেজানো ঘি দিয়ে দিলাম, তারপরে এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এটা একদম সিল করে দিব ঢাকনা দিয়ে, আটা দিয়ে। আর রাইস কুকারে বিরিয়ানি করলে পুরা টেনশান থাকে না যে পুড়ে যাচ্ছে নাকি তলায় লেগে যাচ্ছে নাকি, একদম সুন্দর মতো হয়ে যায়। তারপর আটা দিয়ে রাইস কুকারের যে ইয়ে ছিল সেগুলো বন্ধ করে দিব, সুন্দর মতো এখানে কুক হতে থাকবে ভাপে ভাপে আস্তে আস্তে। আর খেতে মাশাআল্লাহ সেই মজা ছিল। আমার হাতের বিরিয়ানি আমার মেয়ে খুব পছন্দ করে, ও বাইরের থেকে বলে মাম্মাম তোমারটাই ভালো হয়। এই দেখো ফাইনালি খুলে ফেললাম, তোমাদের দেখাই একটু কি পরিমাণ ঝুরঝুরে হয়েছে, কি বলবো বন্ধুরা। নিজের হাতের রান্না নিজেই খেয়ে ফিদা, একদম পারফেক্টভাবে চালটা কুক হয়ে গেছে আর অনেক ঝরঝরা হয়েছে। বিরিয়ানি ঝরঝরাটাই হচ্ছে যে হতে হয়, যদি ঝরঝরা না হয় তাহলে পারফেক্টভাবে কিন্তু বিরিয়ানি হয় না। তো আজকে বিরিয়ানি রান্না পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।